আজকের এই ছোট্ট ফান টিউটোরিয়াল ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে অন হোভার এরকম একটা ইফেক্ট তৈরি করতে পারি with pure C S S. Let's get started. So আমি প্রথমে webflow-তে গেলাম, এখানে আমি জাস্ট একটি র্যাপার নিয়েছি এবং তিনটা ইমেজ নিয়েছি। সো এখন আমাদের বর্তমানে যে ইমেজগুলো এরকম স্ট্যাকিং হয়ে আছে ভার্টিক্যালি, গ্রিড ইমেজ র্যাপ যে ক্লাসটা রয়েছে এখানে আমি ডিসপ্লে গ্রিড দিব। সো ডিসপ্লে গ্রিডের জন্য আমি এখানে কাস্টম প্রপার্টিজ ব্যবহার করব। এর কারণ হচ্ছে আমাদের যে অ্যানিমেশনটা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা গ্রিড টেমপ্লেট কলামস যে থাকবে সেটাকে আমরা অ্যানিমেট করব। সো এটা আমাদের webflow-র মধ্যে যদি আমরা এখান থেকে গ্রিড অ্যাপ্লাই করি তাহলে যে গ্রিড কলাম রয়েছে সেখানে আমাদেরকে জিরো এফ আর এটাকে করতে দেয়া করতে দেয় না webflow, zero point two five which is the minimum. So এজন্যই আমরা এখানে ডিসপ্লে গ্রিড ব্যবহার না করে কাস্টম প্রপার্টিজ থেকে ডিসপ্লে গ্রিড ব্যবহার করব। সো এটাকে বলবো আমরা ডিসপ্লে গ্রিড, এবং আমরা এখানে গ্রিড টেমপ্লেট যে কলাম রয়েছে, গ্রিড টেমপ্লেট যে কলাম রয়েছে সেখানে আমরা বলবো হচ্ছে ওয়ান এফ আর এবং ওয়ান এফ আর এবং ওয়ান এফ আর। সো তখন আমাদের এটা তিনটা কলাম হয়ে যাবে। এখন আমি চাচ্ছি যে যখন এরকম হোভার করে, বাই the way আমার এখানে হোভার ইফেক্টটা এখনও দেয়াই রয়েছে, আমি এটাকে ডিসেবল করে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। তো যখন আমরা এখন আমি চাচ্ছি যে প্রথমে আমাদের এই যে এলিমেন্ট দুইটা রয়েছে এই দুইটা হাফ অফ the width এর প্যারেন্টের পাবে, বাট the middle one এটাকে দেখাই যাবে না। এবং যখন আমি হোভার করব তখন এই দুইটা সাইড ওয়াইজ দুইটা দুই পাশে যাবে এবং মাঝের যেটা থাকবে সেটা ফুল উইডথ হয়ে আসবে সুন্দর একটা ইজিং এর মাধ্যমে। So let's do it. So এর জন্য আমরা আমাদের যে কলামস রয়েছে এই কলামটার যে মিডল কলামটা রয়েছে সেটাকে আমরা জিরো এফআর করে দেব। তাহলেই আমাদের যে কলামগুলো রয়েছে সেটা টু কলাম হয়ে গেল, যদিও ওখানে থ্রি কলাম আমাদের নেওয়া রয়েছে। এখন আমরা যখন হোভার করব, সো হোভারের ক্ষেত্রে not this one this one, মানে হোভারের ক্ষেত্রে এটাকে জাস্ট বলবো হচ্ছে যে লেফট হবে হচ্ছে জিরো এফ আর এবং মিডল ওয়ান হচ্ছে ওয়ান এফ আর এবং রাইটটাও আমাদেরকে জিরো এফ আর করে দিতে হবে। তাহলেই এটাকে ফুল উইডথ করে নিতে পারবো আমরা। এখন আমরা যদি একটু প্রিভিউ দেখি, it is working. Also আমাদের এখানে একটা সমস্যা হচ্ছে যে আমাদের যে কন্টেন্টগুলো যে থাকে, যেমন এটা জাম্পিং করছে, এটা আমরা বটমে যদি দেখি এটাকে জাম্পিং করছে। সো এটাকে ফিক্সড করার জন্য আমাদের এখানে একটি অ্যাসপেক্ট রেশিও দিয়ে দিতে হবে। আমরা let's make it like সিক্সটিন পয়েন্ট নাইন হলে তখন আসলে একটু লম্বা হয়ে যায়। আমি একটু কাস্টম দিয়ে নেই, sixteen by seven maybe. Yeah, this looks good. So and now আমরা এখানে জাস্ট একটা ইজিংটা অ্যাড করে দিব। ইজিংটা আমাদের এখানে কাস্টম প্রপার্টির মধ্যে আসলে ট্রানজিশন প্রপার্টিটা নেই, এর কারণে আমরা কাস্টমভাবে ব্যবহার করতে পারবো না। আর এখানে আমাদের যে ট্রানজিশন প্রপার্টিটা রয়েছে এখানে আসলে গ্রিডের কোনো কিছুই অ্যাভেলেবল নেই, এজন্য আমরা জাস্ট অল প্রপার্টিস যেটা রয়েছে সেটাকে ব্যবহার করব। আমি দিব হচ্ছে ফাইভ হান্ড্রেড মিলি সেকেন্ড এবং ইজিংটা ইজি থাকবে। So now let's preview this. So এখন যদি যখনই আমি হোভার করব সুন্দর একটা অ্যানিমেশন হয়ে এটা আসছে। অ্যান্ড আমরা যদি একটু দেখি যে তারপরও আমাদের যে জাম্পিংটা সেটা এখন পর্যন্ত ঠিক হয়নি। এর কারণ হচ্ছে আমাদেরকে যে গ্রিড ইমেজ র্যাপারটা রয়েছে এখানে আমরা ওভারফ্লো হিডেন ব্যবহার করতে হবে আমাদের, তাহলেই এটা ফিক্সড হয়ে যাবে। এখন যদি আমরা দেখি তাহলে আমাদের আর কোনো জাম্পিং নেই এবং আমাদের যে অ্যানিমেশনটা রয়েছে সেই অ্যানিমেশনটা সুন্দর একটা ইজিংয়ের মাধ্যমে আমাদেরকে অ্যানিমেশনটা করছে আর কি। সো আজকের এই টিউটোরিয়াল ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং পরবর্তী কি বিষয়ে ভিডিও চান সে বিষয়েও কমেন্ট করতে পারেন। And don't forget to subscribe. দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।